ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআনুল করিমের কোনো আয়াত অবতীর্ণ হতো অথবা কোনো সূরা অবতীর্ণ হতো, নবীজির পাশ দিয়ে কেউ চললে অথবা নবীজির পাশে কেউ থাকলে মৌমাছির গুনগুন আওয়াজের মতো আওয়াজ শোনা যেত, মৌমাছির আওয়াজের মতো আওয়াজ প্রতিধ্বনিত হতো। তবেই সাহাবা একরাম বুঝতেন রসুলের ওপর এই মুহূর্তে কোরআনে করিমের কোনো আয়াত অথবা সূরা অবতীর্ণ হচ্ছে। হযরতে ওমর বলেন, বিশ্ব নবীর ওপর যখন কোরআনুল করিমের কোনো সূরা অথবা আয়াত অবতীর্ণ হতো, নবীজির পাশ দিয়ে যারা চলতো অথবা নবীজির পাশে যারা অবস্থান করত, মৌমাছির গুনগুন আওয়াজের মতো আওয়াজ শোনা যেত। এই প্রতিধ্বনি শুনেই বোঝা যেত বিশ্ব নবীর ওপর এই মুহূর্তে কোরআন কারিম অবতীর্ণ হচ্ছে। বোঝা যেত নবীজির উপর এই মুহূর্তে কোরআনুল করিমের কোনো সূরা অথবা কোনো আয়াত অবতীর্ণ হচ্ছে। হযরতে ওমর বলেন, আমরা বিশ্ব নবীর পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এমন আওয়াজ আমাদের কর্ণগোচর হলো, আমরা বুঝতে পারলাম নবীজির উপর এই মুহূর্তে কোরআনুল করিমের কোনো আয়াত অবতীর্ণ হচ্ছে। হযরতে ওমর বলেন, এই অবস্থা দেখে আমরা সকলেই বসে গেলাম এবং পরস্পর বলা বলি করতে থাকলাম, বিশ্ব নবীর উপর এই মুহূর্তে যে আয়াতগুলো অবতীর্ণ হচ্ছে, এই সদ্য নাজিলকৃত আয়াতের বিধানগুলো না শুনে আমরা এখান থেকে যাব না। হযরতে ওমর বলেন, বিশ্ব নবীর উপর যখন আয়াতগুলো অবতীর্ণ হওয়া শেষ হয়ে গেল, আল্লাহর নবী বাইতুল্লাহর দিকে ফিরে গেলেন, কাবার দিকে ফিরে গেলেন। কেবলাকে সামনে রেখে আল্লাহর নবী দুইখানা হাত আসমানের দিকে উঁচু করে ধরলেন। হযরত ওমর বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা হাত আসমানের দিকে উঁচু করে ধরে আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদিনা ওয়ারদা আন্না। হযরত ওমর বলেন, বিশ্বনবী দোয়া করলেন, হে আল্লাহ, জিদনা ওয়ালা তানকুসনা, আমাদেরকে বাড়িয়ে দেন, কমাবেন না। ও আকরিমনা ওয়ালা তুহিন্না, আমাদেরকে মর্যাদা দান করুন, আমাদেরকে মর্যাদা ক্ষুণ্ণ করবেন না। ওয়াতিনা ওয়ালা তাহরিমনা, আমাদেরকে দান করুন, বঞ্চিত করবেন না।
ওয়াসিরনা ওয়ালা তুসির আলাইনা, আমাদেরকে অন্য জাতির উপর প্রাধান্যতা দান করুন, অন্যদেরকে আমাদের উপর প্রাধান্যতা দিবেন না। ওয়াতিনা ওয়ালা তাহরিমনা ওয়াসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদিনা ওয়ারদা আন্না।